আসসালামু আলাইকুম বন্ধুরা, জুয়েল ব্লগস ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি ময়মনসিংহ জেলার ধোবাউড়া উপজেলার ঘোষগাঁও ইউনিয়ন থেকে। আমি এখন আছি ধোবাউড়া উপজেলার ঘোষগাঁও ইউনিয়নের ঘোষগাঁও গ্রামে। এখানে হচ্ছে আমাদের অনেকগুলা ধানের জমি আছে। এখানে আমাদের ধানের জমিগুলো আমরা ভাগে দিয়ে রাখি। আর দেখতে পাচ্ছেন যারা ধান মাপামাপি করতেছে তারা হচ্ছে আমাদের ভাগিদার। তারা ধান কাটার পর এই ধানগুলো অর্ধেক তারা নিয়ে যায় আর অর্ধেক আমাদেরকে দিয়ে দেয়। এগুলা বিক্রি করি বাজারে। এই জন্যই মূলত আমি আজকে ঘোষগাঁও আসছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার ভাগিদার আবু তাহের এবং তার সাথে আরেকজন, তারা দুজনে ধান মাপামাপি করতেছে। মানে আমার যে জমিগুলো আছে এই জমিগুলা তারা দুইজনে মিলে ভাগে করছে। অর্ধেক ধান হচ্ছে আমি নিয়ে যাব আর অর্ধেক হচ্ছে তারা দুজনে ভাগাভাগি করে নেবে। আর তারা যখন আর কি ধান মাড়াইয়ের পর ধান ভাগাভাগি করে তখন অবশ্যই যে জমির মালিক তাকে সামনে রেখেই এই ধানগুলা ভাগাভাগি করে। আসলে জমির মালিক বলতে এগুলা মানে আমি আর কি দেখাশোনা করি এটাই। আসলে জমির মালিক তো হচ্ছে আল্লাহ। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে বারো কাঠা জমির ধান দুইজনে মাপা মাপামাপি করতেছে। আমি এখানে দাঁড়িয়ে আছি এবং ভিডিও করতেছি, তারা ধান মাপতেছে। এটা হচ্ছে গ্রাম বাংলার একটা ঐতিহ্য, এটাও আমি আপনাদের মাঝে তুলে ধরলাম। গ্রাম বাংলার ঐতিহ্যবাহী একটা জিনিস। এই এখন হচ্ছে বাংলার নবান্ন উৎসব, নতুন ধান উঠতেছে বাড়িতে বাড়িতে, নতুন ধান, নতুন ধানের আনন্দ। আসলে এটাই তো কৃষকের আনন্দ। অনেক কষ্ট করে কৃষকরা মাঠে ধান লাগায়, আর এই ধান থেকে যখন নতুন ধান ওঠে এই ধান বিক্রি করে টাকা পায়। এই ধান সিদ্ধ করে সারা বছরের খোরাকি জোগাড় করে রাখে। এটাই হচ্ছে কৃষকের আনন্দ। আসলে আমাদের বাংলাদেশ হচ্ছে কৃষি প্রধান দেশ। এখানে ধানই হচ্ছে আমাদের প্রধান কৃষিজ ফসল। কারণ আমাদের সবাই জানেন যে মাছে ভাতে বাঙালি। আমরা হচ্ছি মাছ আর ভাত না হলে চলে না। আমাদের বাংলাদেশের মানুষের প্রধান খাবারই হচ্ছে ভাত। আর এই ভাত হয় হচ্ছে এই ধান থেকে চাল হয়, আর এই চাল রান্না করে হয় ভাত। বন্ধুরা দেখতে পাচ্ছেন দুইজনে মিলে ধান মাপতেছে। যেই পাত্রটা দিয়ে ধান মাপতেছে এটা হচ্ছে একটা খাঁচা। আগে এক সময় পায়লা দিয়ে ধান মাপতো, এখন খাঁচা দিয়ে মাপতেছে। বাঁশের তৈরি একটি খাঁচা দিয়ে ধান মাপতেছে।
আর পাশেই যে বাগানটি দেখতে পাচ্ছেন, গাছের একটি বাগান, এই বাগানটি হচ্ছে আমাদের বাগান। এই বাগানের পাশেই ধানগুলা তুলছে। এখানে এই ধান মাড়াই করার পর এগুলা ভাগাভাগি করতেছে। আর পাশেই দেখুন এগুলো বনগুলা রেখে দিছে। এখন কিন্তু বনেরও অনেক দাম গ্রামে, কারণ মানুষ এখন প্রচুর পরিমাণে গরু চাষ করে, মানে গরু পালন করে। আগে একসময় গরু পালতো মানুষ হাল বাওয়ার জন্য, কিন্তু এখন গরু হচ্ছে পালন করে বিক্রি করার জন্য। আগে গরুর এত দাম ছিল না, কিন্তু বর্তমানে গরুর দাম অনেক বেশি। গ্রামে যারা বসবাস করে তারা মূলত একটা গরু যদি পালন করে তাহলে মাস বছরে হচ্ছে প্রায় এক লাখ টাকার মতো উপার্জন হয়ে যায়। এই জন্য বনেরও প্রচুর দাম। আমাদের যে ভাগিদার আছে তাদের কাছ থেকে অবশ্য আমরা বনের বাগানই না, বনগোলা তাদেরকে দিয়ে আসি, তারাই নিয়ে যায়, তাতে তারা লাভবান হয়। আর আমাদের ভাগিদারগুলাও অনেক ভালো, তারা নিজেরাই ধান টান কাটার পর সব কিছু সুন্দরভাবে গুছায়া গাছায়া শুধু আমার সামনে মাপিয়া ধানগুলাও বিক্রি করে দেয় সুন্দরভাবে। অনেক ভালো মানুষ, আড়ালে কোনো ধান টান এদিক সেদিক করে না। আসলে এখন যে যুগ পড়ছে ভালো মানুষ পাওয়াই খুব দুষ্কর। দেখতে পাচ্ছেন দুইজনে মিলে ধান মাপতেছে, গ্রাম বাংলার ঐতিহ্যবাহী ধান মাপার দৃশ্য। আর ধান বিক্রি করার জন্য যে পাইকার আছে, যে আবু তাহের ভাই আছে, সেই পাইকার রেডি করে রাখে, তার মাধ্যমে আমরা ধান বিক্রি করে থাকি। দেখেন তিন জায়গায় ধান রাখতেছে, এক জায়গায় হচ্ছে সমানে অর্ধেক ধান আমার ভাগে রাখতেছে, আর দুই জায়গায় যে রাখতেছে সেগুলো হচ্ছে তারা দুইজন যে ভাগিদার আছে, যে অর্ধেক ধান, এই অর্ধেক ধানকে আবার দুই ভাগ করে ফেলতেছে। আসলে কৃষিকাজ অনেক কষ্টের, যারা শহরে থাকে তারা কিন্তু আসলে বোঝে না। শহরে যারা আছে ডাইনিং টেবিলে বসে মাছ ভাত খায়, তারা কিন্তু জানে না যে আসলে এই ধানগুলা ফলাইতে যে কতটুকু কষ্ট করতে হয় কৃষকের। ওই তুলনায় কিন্তু কৃষক ধানের মূল্য পায় না। যেইভাবে দেশের অন্যান্য জিনিসপত্রের দাম বাড়ছে সেই তুলনায় কিন্তু ধানের দাম বাড়ে নাই। কৃষকদের কষ্ট কিন্তু রয়েই গেছে। আর বাজারে যে শাকসবজির দাম, এই দাম সেই দাম বাড়ছে, যারা কৃষক ফলায় তারা কিন্তু সঠিক মূল্যটা পায় না। এই যে আমরা আলু কিনে আনতেছি, ধরেন ওই দিনও আলু কিনে আনলাম বাজার থেকে পঁয়তাল্লিশ টাকা কেজি পুরাতন আলু, আর নতুন আলুটা হচ্ছে আপনার কত আশি টাকা না পঁচাশি টাকা চাইলো। কিন্তু কৃষক যে আর কি ফলায় সে কিন্তু এই দামে বিক্রি করতে পারে না। কারণ আমার ছোট একটা অভিজ্ঞতা আছে, আমরা প্রায় সময় বিভিন্ন কৃষিজ জিনিস করি। একবার ডাটা করছিলাম অনেক আগে, আমরা যদি কিনতে চাই তাহলে অনেক দাম, বিক্রি করতে গেলে সস্তা।
এই জন্যই আর কি বলতেছি যে কৃষকরা আসলে যে প্রাপ্য যে দামটা আছে এটা পায় না। বাংলাদেশের সিস্টেমটা এরকম একটা সিন্ডিকেট সিস্টেম। কিন্তু বিদেশে, অন্যান্য দেশে, আমি তো বিভিন্ন দেশের ভিডিও দেখি, ইউরোপ কান্ট্রির বিভিন্ন ইউটিউবার আছে তাদের ভিডিও দেখি, আমেরিকার বিভিন্ন ইউটিউবার আছে তাদের ভিডিও দেখি, তারা কিন্তু কৃষকরাও মানে আসল দামটা পায়। ধরেন যে কিনে নিল, কিনে নেওয়ার পর যে বাজারে বিক্রি করতেছে সে যেরকম লাভ করতেছে, কৃষকও তার কাছাকাছি লাভ করতেছে। কিন্তু আমরা বাংলাদেশের সিস্টেমটা হচ্ছে কৃষকরা যে দামে বিক্রি করে ওই দামে কিন্তু যারা কিনে নেয় তারা কিন্তু আরও বেশি দামে বিক্রি করে। এই ধানগুলো হচ্ছে আমি বিক্রি করেছি এক হাজার টাকা মন। ধোবাউড়াতে নিয়ে আসি ধানগুলা, নিয়ে আসার পর এইখানে এই ধানগুলো আমি ধোবাউড়া বাজারে এক হাজার টাকা মন বিক্রি করি। ভ্যান দিয়ে নিয়ে যাই পাইকারের কাছে, পাইকারের কাছে গিয়ে এক হাজার টাকা মন বিক্রি করি ধানগুলা। আসলে কৃষকরা কষ্ট করে, এই জন্যই আমরা বাংলাদেশের মানুষ ডাইনিং টেবিলে বসে একদম সাদা ভাত খেতে পারি। কৃষকদেরকে এই জন্য আমরা সবাই অন্তরে অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই, তারা যেহেতু এত কষ্ট করে আমাদের জন্য এই ফসলগুলো ফলান। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।